আজকে যে ফ্যানগুলো নিয়ে আসছি, কিছু কিছু ফ্যান আছে যেটা একটানা দুই দিন পর্যন্ত ব্যাকআপ পাবেন আপনি।
হ্যাঁ, একটা না দুই দিন পর্যন্ত,
একটানা দুই দিন মানে পঞ্চাশ ঘন্টা, তাহলে তো দুই দিনের বেশি হইলো, ঠিক আছে।
দুই দিনের বেশি।
সবগুলো ফ্যানের ব্যাকআপ থাকবে একবারে ফার্স্ট ক্লাস ব্যাকআপ।
আচ্ছা,
আর আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে Defender, original Defender K T H এর প্রোডাক্ট, ঠিক আছে, কেটিএইচ এর প্রোডাক্ট
Defender কেটিএইচ, মানে আসলে এই কেটিএইচ মানেই হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা
এখন দেখেন আমাদের কাছে সব ধরনের সাইজের ফ্যান আছে, একেবারে ছোট থেকে শুরু করে একেবারে বড় পর্যন্ত ফ্যান আছে, সবার বাজেটের মধ্যে থাকবে।
আচ্ছা, হুম, সবার বাজেটের মধ্যে।
যে যেই পারপাসে নিতে চান সবাই বাজেটের মধ্যে ফ্যান কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবগুলো ফ্যানের মধ্যেই পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আগে কোনো টাকা নিব না,
সবগুলো ফ্যানে আগে কোনো টাকা নিবেন না।
এক টাকাও অ্যাডভান্স নিব না। মাল আপনার হাতে পৌঁছবে, তারপরে ডেলিভারি ম্যানকে আপনারা টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ, কারণ কি ভাই?
ভাই অনলাইনে অনেকে করে কি, এই নয় হাজার দশ হাজার টাকা দামের ফ্যান লিখে হয় দুই হাজার টাকা, এভাবে করে লিখে রেখে আপনার কাছ থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স চাইবে।
রাইট, হুম
আপনি তো মনে করবেন না হ্যাঁ ফ্যানের দাম এত কম, অফার দিচ্ছে, এটা দেখে আপনি টাকা অ্যাডভান্স করবেন।
হুম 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 আচ্ছা,
এটা করতে যাবেন না, ঠিক আছে। আমরা দিচ্ছি টাকা ছাড়া, অ্যাডভান্স নিব না, মাল আপনার হাতে পৌঁছে দিব, তারপরে টাকা নিব।
মানে মাল আমি আগে হাতে এইভাবে পাবো, তারপর টাকা দিব।
জি, তারপরে টাকা দিবেন, ঠিক আছে।
চমৎকার ভাই। আচ্ছা, তাহলে কি কি ফ্যান আছে একটু আমাদেরকে দেখাই দেন ভাই।
ভাই প্রথমে শুরু করতে যাচ্ছি একেবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা ফ্যান, যেটা নতুন আসছে, একেবারে নতুন।
একেবারে নতুন।
এই মডেলটা একবারে নতুন আসছে।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে পঁচিশ বারো মডেল, পঁচিশ বারো মডেল কেটিএইচ।
পঁচিশ বারো কেটিএইচ। হ্যাঁ,
এটার মধ্যে সিক্স ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, তিন পাতা, ঠিক আছে, তিন পাতার ফ্যান।
ওকে, তিন পাতা। হ্যাঁ,
দেখেন দুইটা কালার হবে, মেরুন কালার এবং সাদা কালার।
হুম হুম হুম
এটার ব্যাকআপ কতক্ষণ পাবেন জানেন ভাই?
কতক্ষণ ভাই?
ফ্যান ছোট মনে হলেও ব্যাকআপ কিন্তু অনেক বেশি।
হুম, মানে ছোট মরিচে ঝাল বেশি, সেই কথাটা আর কি।
ছোট মরিচের ঝাল বেশি, শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। এটা চলবে চব্বিশ ঘন্টা লো স্পিডে, চব্বিশ ঘন্টা লো স্পিডে।
কতক্ষণ থাকে ভাই? চব্বিশ ঘন্টা। আচ্ছা আচ্ছা,
মিডিয়াম স্পিডে চলবে দশ ঘন্টা, আর লো আর হাই স্পিডে চলবে একটানা চার ঘন্টা,
দশ ঘন্টা। হুম, একটানা চার ঘন্টা চলবে হাই স্পিডে।
চার ঘন্টা হাই স্পিডে।
ওয়াও, হ্যাঁ,
প্রত্যেকটা ফ্যানের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হবে ফাইবারের পাতা, যার ফলে বাতাস হবে একবারে শীতল বাতাস, কোনো নয়েজ হবে না বাতাসের মধ্যে, শরীর শীতল করা বাতাস পাবেন।
ফাইবারের। আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এই ফ্যানটা দেখেন, এই যে পেছনের দিকে একটা সুইচ দেওয়া আছে, জাস্ট এটা এভাবে দিয়ে দিবেন, দিয়ে এভাবে ফ্যানটা চালু করে দিবেন।
হুম ওকে,
দেখেন ফ্যান কিন্তু ঘুরতেছে, ঠিক আছে, ডাইনে বাঁয়ে কিন্তু মুভ করবে প্রত্যেকটা ফ্যান।
আচ্ছা, হুম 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 ডানে বামে প্রত্যেকটা ফ্যানই মুভ করবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যানই ডাইনে বাঁয়ে মুভ করবে। আবার এই দেখেন পেছনে কিন্তু একটা ই দেওয়া আছে, এটা যদি আপনি এভাবে উঠায় দেন ফ্যান এখন স্থির হয়ে আছে এক জায়গায়।
আচ্ছা, হ্যাঁ, স্টিল হয়েছে। আচ্ছা,
তারপরে এখানে আসেন, এটার মধ্যে যে এলইডি লাইটটা, অনেক বড় একটা এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এই যে
মানে এই বারো ইঞ্চি ফ্যানের মধ্যে সবচাইতে বড় এলইডি লাইট এটা।
হ্যাঁ, এই এলইডি লাইটটা খুবই চমৎকার এবং টাইমার সেট করা যাবে।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে মোবাইলও চার্জ দেওয়া যাবে এই বারো ইঞ্চি ফ্যানের মধ্যে।
এই বারো ইঞ্চি ফ্যানে।
দেখেন চার্জার, চার্জার সিস্টেম দেওয়া আছে।
ওয়াও, বারো ইঞ্চি ফ্যানে তো আগে এটা দেখি নাই ভাই।
আগে দেখেন, এই জন্যই তো বলেছি পঁচিশ সালের একবার আপডেট মডেল।
হ্যাঁ, Update model.
ওকে,
মোবাইল চার্জ দেওয়া যাবে, প্লাস আপনি সৌর বিদ্যুৎ থেকেও ফ্যানটা চার্জ করতে পারবেন।
ওয়াও,
ঠিক আছে, সব ধরনের সুবিধা এই ছোটটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা,
এটা চাইলে আপনি আপনার বাচ্চার মাথার সামনে দিয়ে রাখতে পারেন, যাদের বাসায় ময়মুরব্বী আছে তাদের মাথার সামনে দিয়ে রাখতে পারেন, পড়ার টেবিলের সামনে দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সাদা কালার।
এটা দুইটা কালার হবে, মেরুন কালার এবং সাদা কালার। প্রাইস কত জানেন?
কত?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো, আজকে সেই প্রাইস থাকবে না, প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, কত? মাত্র চার হাজার টাকা। মানে বারো ইঞ্চি ফ্যান, যেটা নাকি এত বড় এলইডি লাইট দেওয়া আছে, মোবাইল চার্জ করতে পারবো, সোলার মাধ্যমে চার্জ করতে পারবো।
চার্জ করতে পারবেন। আবার ব্যাকআপও একটানা চব্বিশ ঘন্টা।
চমৎকার, চব্বিশ ঘন্টা।
ঠিক আছে, একবারে পঁচিশ সালের নতুন মডেল, পঁচিশ বারো মডেল নাম্বার হচ্ছে পঁচিশ বারো।
আচ্ছা, হুম, পঁচিশ বারো। হ্যাঁ,
এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। আবার সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন মোটরের।
কতটুকু? পাঁচ বছরের।
জি, পাঁচ বছরের মোটরের ওয়ারেন্টি পাবেন।
হুম,
আর ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।
আবার ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও,
মাল হাতে পেয়ে চার হাজার টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
মানে আপনি এক টাকা অ্যাডভান্সও নিচ্ছেন না, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি,
চমৎকার। আচ্ছা, এরপরে কোন সাইজটা আছে ভাইয়া?
এরপরে দেখাবো যাদের এর চাইতে একটু বড় দরকার, যাদের এর চাইতে একটু বড় দরকার তাদের জন্য আমরা নিয়ে আসছি ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো ইঞ্চি।
এই যে দেখেন, এটা পাঁচ পাতার ফ্যান হবে।
আচ্ছা
আগে ছিল তিন পাতা, এখন হচ্ছে পাঁচ পাতা। এটা একটু পাঁচ পাতা, ফাইবারের পাতা আগেই বলেছি, বাতাস হবে শীতল।
আচ্ছা, ষোলো ইঞ্চির মধ্যে পাঁচ পাতা। হুম,
এটার মধ্যে সিক্স ভোল্টের একটা ব্যাটারি থাকবে এবং এটার ব্যাটারিটা হবে বড়, সেভেন এম্পিয়ার।
আচ্ছা, বড়, Seven ampere.
এটার মধ্যে ছিল আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, আর এটা হচ্ছে seven ampere battery.
হ্যাঁ, Seven ampere.
ব্যাটারির সাইজটা বড় হবে।
আচ্ছা,
আর এটার ব্যাকআপটা কতক্ষণ থাকবে জানেন?
কতক্ষণ?
হাই স্পিডে চার ঘন্টা, হাই স্পিডে চার ঘন্টা, মিডিয়ামে থাকবে আট ঘন্টা, লোতে থাকবে বারো ঘন্টা।
হাই স্পিডে চার ঘন্টা, আট ঘন্টা। আচ্ছা
এবং এই কথাগুলো যে ব্যাকআপের কথাটা বললাম, আমি কিন্তু বক্সের গায়ে সবকিছু লিখে দেওয়া থাকে, এগুলো দেখেই কিন্তু আমি বলছি, আমার মুখের কথা না।
আচ্ছা, ওকে, এটার মডেল হচ্ছে উনত্রিশ ষোলো এস।
মডেল নাম্বার দেখেন উনত্রিশ ষোলো। এই যে দেখেন, আমি দেখাই দিই, এই যে এসি ডিসি, প্রত্যেকটা ফ্যান যেগুলো আমরা দেখাচ্ছি সবগুলো হচ্ছে এসি ডিসি, যেটা কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
আচ্ছা, হ্যাঁ, এসিডিসি। হুম, এসিডিসি। হুম, কারেন্ট ছাড়া চলবে।
ঠিক আছে, এই যে দেখেন হাই, মিডিয়াম, লো, তিন স্পিডে চালাতে পারবেন।
ওকে, হুম, ওকে,
এটাতেও মোবাইল চার্জ দেওয়ার সুবিধা আছে।
চমৎকার।
এলইডি লাইটের এলইডি লাইট আছে, দেখেন এলইডি লাইট জ্বলতেছে এবং সৌরবিদ্যুতের সাহায্যেও চার্জ করতে পারবেন।
আচ্ছা, হুম, ওয়াও,
সব ধরনের সুবিধা এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে সীমিত সময়ের জন্য ভাই, মাত্র চার হাজার আটশো, সারা Bangladesh delivery charge free,
আচ্ছা, কত? হুম, চার হাজার আটশো ষোলো ইঞ্চি, আবার সারা Bangladesh delivery charge free, হাতে পেয়ে টাকা।
cash on delivery, হাতে পেয়ে টাকা, হাতে পেয়ে টাকা।
চমৎকার।
ঠিক আছে, এরপরে দেখাবো ভাই, অনেকের আছে টেবিল ফ্যান প্রয়োজন নাই, অনেকের আবার দরকার এই যে এরকম স্ট্যান্ড ফ্যানেরও প্রয়োজন নাই, অনেকের টেবিলও প্রয়োজন নাই, স্ট্যান্ড ফ্যানেরও প্রয়োজন নাই, তাদের জন্য সমাধান আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমাধান আছে।
সমাধান আছে এই যে এই ফ্যানটা দেখেন, এই যে এটা হচ্ছে সেমি স্ট্যান্ড,
এইটা হচ্ছে সেমি স্ট্যান্ড, ছোটও না।
বড়ও না ছোটও না, একেবারে মাঝারি একটা সাইজ, যেটার মাধ্যমে আপনি, হ্যাঁ ষোলো ইঞ্চি পাখা আমি আপনাকে দেখাই।
আচ্ছা, হুম, এটাও কি ষোলো ইঞ্চি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দুইটা কাজ হবে, দেখেন এক চাইলে আপনি এভাবে টেবিল করতে পারবেন, আবার এখানে একটা পুশ বাটন দেওয়া আছে, এভাবে এরকম করবেন এটা বড় হবে, ঠিক আছে, একবারে রোবোটিক সিস্টেম, ঠিক আছে।
ওকে, বড় হয়ে যাবে। আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে দুইটা ব্যাটারি থাকবে।
এইটাতে দুইটা ব্যাটারি,
এই যে দেখেন ভাই, এখানে দুইটা চেম্বার দেওয়া আছে, এখানে সিক্স ভোল্ট, এখানে সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, এটার ভেতরে আছে বারো ভোল্ট, nine ampere, nine এম্পিয়ারের battery, four point five four point five nine ampere হয়।
বারো ভোল্ট। আচ্ছা, nine ampere, wow. আচ্ছা,
পাখাটা হবে ষোলো ইঞ্চি, পাঁচ পাতা, তিনটা কালার হবে।
পাঁচ পাতা। হুম হুম,
আমি একটু দেখাই আপনাকে, এটা কিন্তু আপনি চাইলে এই যে এলইডি লাইটটা জ্বালাতে পারবেন, দেখেন এই এলইডি লাইট জ্বলবে, প্লাস এটার মধ্যে কিন্তু রিমোট আছে ভাই, এটাতে রিমোট আছে, এগুলোতে রিমোট ছিল না, এটাতে রিমোট আছে।
আচ্ছা, জ্বলবে। এইটাতে রিমোট। আচ্ছা, হুম, এর আগে যে দুইটা দেখাইছেন এটাতে রিমোট নাই, এইটাতে হ্যাঁ।
হ্যাঁ এটাতে রিমোট আছে, রিমোটের সাহায্যেও এই ফ্যানটা আপনি অপারেট করতে পারবেন।
আচ্ছা,
তিন তিনটা কালার হবে আমাদের কাছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন তিন তিনটা কালার হবে, কালারগুলো দেখাই দিচ্ছি, blue colour, maroon colour, royal white colour, ঠিক আছে।
তিন তিনটা কালার। হুম হুম, royal white.
তিনটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যার যেই কালারটা পছন্দ সেটাই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে ডাবল ব্যাটারির রিমোট সিস্টেম।
এটা রিমোট সিস্টেম, জি, এটা ছোট বড় করা যাবে ভাই।
আচ্ছা, ছোট বড় করা যাবে। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সাত হাজার টাকা, আজকে ডিসকাউন্ট অফার থাকবে ছ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, কত? ছয় হাজার পাঁচশো, আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
উনত্রিশ ছিয়াশি এইচ আর এস মডেল।
উনত্রিশ ছিয়াশি। আচ্ছা,
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফ্যানের মডেলটা পাঠাবেন অথবা মডেল নাম্বারটা বললেই হবে।
ওকে,
আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে cash on delivery,
cash on delivery এবং ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকছে।
একেবারে ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপরে দেখাবো ভাই বড় ফ্যান, যেটা এক রুমের জন্য একটা ফ্যানই কাভার করবে, ঠিক আছে।
বড় ফ্যান এক রুমের জন্য।
এক রুমে একটা ফ্যানই কাভার, একটা ফ্যান নিলে আপনার হয়ে যাবে, আর অন্য কোনো ফ্যান কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি এগুলা?
এই ফ্যানগুলো দেখাচ্ছি, দেখেন ভাই, এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। হুম
এই যে আমি এখান থেকে দেখাই আপনাকে, এটা এটাই দেখাই।
হুম হুম, আচ্ছা
এটা আমরা ব্যাটারিটা খুলে রাখছি। এটা হচ্ছে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের একবার আপডেট প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন ব্যাটারির গায়ে খোদাই করে ডেট লেখা আছে।
ডেট লেখা আছে।
অনেকে পুরান ফ্যান কিনেন, যার ফলে এক বছর চালানোর পরে আর চালাইতে পারেন না, ঠিক আছে।
হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে একেবারে মানে আপডেট ব্যাটারির।
আপডেট ব্যাটারি দুই হাজার পঁচিশ সালে এই প্রোডাক্টটা আসছে এবং নতুন প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, পঁচিশ সালের। হুম, ওকে,
অনেক প্রবাসী ভাই আছে, কষ্ট করে টাকা রুজি করেন ফ্যামিলির জন্য।
হুম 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 হুম,
ফ্যামিলির মানুষ গরমে কষ্ট করে, বাসার থেকে ফোন দেয় যে অনেক গরম, কারেন্ট থাকে না, একটা ফ্যান কিনে পাঠায় দেন।
রাইট,
কিন্তু এই ফ্যানটা পরবর্তী বছরে ইউজ করতে পারেন না, কারণ হচ্ছে আপনি পুরান ফ্যান কিনেন, এক নাম্বার।
হ্যাঁ,
দ্বিতীয় বিষয় হচ্ছে এই ফ্যানটা কিভাবে চালাতে হয় সেই বিষয়টা আপনি হয়তো জানেন না, যার কারণে এক বছর পরে যখন দ্বিতীয় পরের বছর গরম আসে তখন আর ফ্যানটা ইউজ করতে পারেন না।
জানে না, অনেকেই জানে না। হ্যাঁ, রাইট, আচ্ছা, হুম,
আজকের ভিডিওটা একটু দেখেন, শেয়ার করেন, যারা জানেন না তারা জানতে পারবেন কিভাবে ফ্যান চালালে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা, রাইট, তাহলে শেয়ার করে কিন্তু টাইমটা রেখে দিতে হবে।
দেখেন এই যে ফ্যানটা দেখতে এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঠারো ইঞ্চি পাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো ইঞ্চি,
এটার মধ্যে আরেকটা সাইজ আছে যেটা হচ্ছে ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
এই যে দেখাই, আমি আপনাকে দেখাই,
আচ্ছা, সেম সাইজই, মানে এটা হচ্ছে স্ট্যান্ড, ফুল স্ট্যান্ড, ষোলো ইঞ্চি আর আঠারো ইঞ্চি।
দুইটাই স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা,
এটা ষোলো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, মানে এটা দুই ইঞ্চি পাখাটা ছোট।
আঠারো ইঞ্চি। আচ্ছা, হ্যাঁ,
ব্যাকআপ সেম পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি সেম থাকবে, জাস্ট প্রাইসের মধ্যে পার্থক্য থাকবে ষোলো এবং আঠারো হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, আমি একটু দেখাই দিচ্ছি কি কি সুবিধা আছে এই ফ্যানের মধ্যে।
হুম,
ভাই এই ফ্যানের সুবিধা কিন্তু অনেক।
আচ্ছা, হুম, এইটা ছোট বড় করা যাবে,
দেখেন এভাবে ছোট করা যাবে, জি, আবার চাইলে এভাবে বড় করতে পারবেন, যে কোনো পজিশনে আপনি সেট করে চালাতে পারবেন।
বড় করতে পারবো। আচ্ছা আচ্ছা,
পেছনের দিকে একটা সুইচ দেওয়া আছে, দেখেন এই যে সুইচটা চালু করে দিলাম, এই যে দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনার ব্যাটারির দেখাচ্ছে, শো করতেছে, ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ।
হুম, ওকে, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
এই যে এখন যদি আপনি অন অফ অন অফ বাটনে চাপ দিয়ে অন করে দেন, ফ্যানটা কিন্তু এখন চলতেছে, বারো স্পিডে চলতেছে।
হ্যাঁ, চলতেছে বারো স্পিডে, হ্যাঁ, ওকে।
ঠিক আছে, এই দেখেন চব্বিশ পর্যন্ত স্পিড থাকবে। আগে ছিল মাত্র নাইন স্পিড, এখন হচ্ছে চব্বিশ স্পিড।
ও রে ভাই, এত স্পিড।
টাইমার সেট করা যাবে, একটানা দশ ঘন্টা টাইমার সেট করতে পারবেন আপনি এই ফ্যানের সাথে।
আচ্ছা, দশ ঘন্টা, ওকে, হুম,
এলইডি লাইট আছে, মোড সেট করতে পারবেন, ডে মোড নাইট মোডও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সব ধরনের সুবিধা এই ফ্যানের সাথে থাকবে।
আচ্ছা,
প্লাস মোবাইলও চার্জ দেওয়া যাবে, এই দেখেন মোবাইল চার্জ দিতে পারবেন, রিমোট আছে, রিমোটের সাহায্য অপারেট করা যাবে।
এইটাতেও মোবাইল চার্জ দিতে পারবো। হুম, আচ্ছা,
এবং আপনি যেখানেই থাকেন না কেন, যদি বিছানাতেও থাকেন, আপনি বিছানায় বসেও ফ্যানটা অপারেট করতে পারবেন রিমোটের সাহায্যে, বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন, সব হবে।
হ্যাঁ হ্যাঁ, রিমোটের সাহায্যে। আচ্ছা, সব হবে।
ঠিক আছে, আপনি চাইলে এটার পাতাটা এভাবে নিচে নামায় দিতে পারেন, ঠিক আছে, ফ্লোরে বাতাস খেতে পারবেন।
ওকে, আচ্ছা, চমৎকার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটার ঘাটটাও ফোল্ডিং করা যাবে।
যারা ফ্লোরিং করে ঘুমান তারা নিচে বাতাস খেতে পারবেন। ঠিক আছে, এটার ব্যাকআপ কতটুকু জানেন?
হুম, কতটুকু?
হ্যাঁ, এটার ব্যাকআপ কতটুকু জানেন? এটাই সেই ফ্যান যেটা একটানা চলবে পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা দুই দিন লো স্পিডে চলবে, এক স্পিডে।
একটানা পঞ্চাশ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বারো স্পিডে যদি চালান ফ্যানটা চলবে একটানা সাত ঘন্টা, সাত ঘন্টা।
সাত ঘন্টা, ওয়াও,
আর যদি চব্বিশ স্পিডে চালান ফ্যানটা চলবে একটানা দুই ঘন্টা,
হ্যাঁ, চব্বিশ স্পিডে, মানে ফুল স্পিড যদি আমি চালাই দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
ফুল স্পিডে চালালে চলবে দুই ঘন্টা, দুই ঘন্টা চলবে।
ওয়াও,
এখন এই ফ্যানগুলো কিভাবে ইউজ করতে হয় সেটার নিয়ম কানুনগুলো আমরা বলে দিব।
হুম, আচ্ছা
এই ফ্যানগুলো নেওয়ার পরে একটানা পনেরো ঘন্টা চার্জ দিবেন।
আচ্ছা, প্রথম অবস্থায়, হুম,
আগে চার্জ অবশ্যই দিতে হবে, চার্জ দেওয়ার পরে আপনি ব্যবহার শুরু করবেন।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যানগুলো এসি ডিসি, মানে কারেন্টেও চলে, কারেন্ট ছাড়াও চলে।
কারেন্ট ছাড়াও চলে, হ্যাঁ,
অনেকে চিন্তা করেন কারেন্ট ছাড়া যেহেতু চলে চালাইতে থাকি না, সমস্যা কি?
হুম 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 হুম,
দেখেন, যেই জিনিসটা যখন আপনি ফ্যানটা চালাবেন এটার ব্যাটারিগুলো কিন্তু চার্জ হতে থাকে, প্লাস কারেন্টও চলতে থাকে, প্লাস ব্যাটারিও চার্জ হতে থাকে।
রাইট, হ্যাঁ,
এখন একটা ফ্যান চার্জ হতে ধরেন তিন ঘন্টা সময় লাগলো, আপনি কারেন্টে চালাইলেন দশ ঘন্টা, তার মানে কি হলো, অতিরিক্ত সাত ঘন্টা আপনি চার্জ দিছেন, যার ফলে ব্যাটারিটা ওভার চার্জ হইতেছে, তাই না?
আচ্ছা, হুম, রাইট, হুম
আপনি যদি এক প্লেটের জায়গায় তিন প্লেট খান, বদহজম হবে না?
হুম, অবশ্যই,
এই এরকম চার্জ অতিরিক্ত বেশি দেওয়ার কারণে ব্যাটারিতে সমস্যা হয়।
আচ্ছা
এটা করতে যাবেন না, ব্যালেন্স করে চালাবেন।
আচ্ছা, হুম
ব্যাটারিতে চার্জ থাকলে অবশ্যই ব্যাটারিতে চালাবেন, আর যদি চার্জ না থাকে তাহলে আপনি কারেন্টে চালাতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা
অতিরিক্ত বেশি পরিমাণে কারেন্টে ইউ চালাবেন না, যেহেতু চার্জার ফ্যান।
আচ্ছা, ব্যাটারির চার্জ কতটুকু আছে সেটা তো শো করবে এখানে,
শো করবে যে এখানে ব্যাটারির মধ্যে দেখতে পারবেন আপনি কতটুকু আছে, শো করবে। দেখেন এই যে এখানে কিন্তু মোবাইলের মতো ডিসপ্লে আছে, এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ শো করবে, আপনি দেখে চার্জ দিতে পারবেন।
এই যে শো করতেছে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম
ঠিক আছে। তিন নাম্বার কথা হচ্ছে, এই ফ্যানটা এখন গরমের সময় আমাদের খুব প্রিয় জিনিস, কাছাকাছি থাকবে।
হুম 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 হুম,
কিন্তু যখন শীত আসবে ঘরের কোণে ফেলে রেখে দিবেন চার মাসের জন্য, যখন চার মাস পরে বের করবেন দেখবেন যে ফ্যানটা এক ঘন্টা চলার পরে আর চলছে না।
হ্যাঁ, চলছে না।
এই কাজটা করা যাবে না। দশ দিন পর পরে ফ্যানটাকে চার্জ দিয়ে রাখবেন, পরের বছর যখন বের করবেন আমরা যেই ব্যাকআপের কথা বলেছি সেটা এরকমই পাবেন, বছরের পর বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, তাইলে আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে শীতের সময়ও এটা দশ দিন পনেরো দিনের মধ্যে অন্তত একবার হলেও চার্জ দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, অনেকে এই কথাগুলো বলে না, আমি ভিডিওর মধ্যে বললাম আপনারা এভাবে হ্যান্ড ইউজ করলে দীর্ঘদিন ইউজ করতে পারবেন এবং বেশি দিন ব্যাকআপ পাবেন।
হুম হুম, ওকে, তাহলে এইটা যদি ফিটিং করতে হয় সেক্ষেত্রে ফিটিং এর ব্যাপারটা।
ঠিক আছে ভাই, ফিটিং করা একবারে ইজি।
হুম,
দেখেন আমরা এরকম বক্সের ভিতরে থাকি, এই যে বক্স, এই বক্সের থেকে প্রোডাক্টটা বের করে আমরা ফিটিং করেছি।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, ফিটিং কিভাবে করতে হয় আমরা আপনাদেরকে একটা ফিটিং এর ভিডিও পাঠিয়ে দিব।
ওকে, হুম,
ফিটিং করা খুবই ইজি, হাত দিয়ে ফিটিং করা যায়, কোনো tester, nut, বল্টু, স্ক্রু, প্লাস কোনো কিছু লাগে না।
আচ্ছা, ওকে,
ফিটিং এর ভিডিও দেখে যে কেউ ফিটিং করে নিতে পারবেন। ঠিক আছে, দুইটা সাইজ হবে এটার মধ্যে, একটা হচ্ছে ষোলো ইঞ্চি, একটা আঠারো ইঞ্চি।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, কালার কয়টা?
কালার হবে দুইটা, সাদা।
দুইটা কালার।
দেখেন ফ্যানের টপ টু বটম সবকিছু সেম থাকবে, শুধুমাত্র পাতার কালার চেঞ্জ হবে, কখনো কমলা হয়, সাদা হয়।
হ্যাঁ, আচ্ছা, পাখা, রাইট, হুম, সাদা হয়,
ঠিক আছে, আপনারা চাইলে কমলা নিতে পারবেন, সাদাও নিতে পারবেন, যার যে কালার পছন্দ তারা সেই কালারই নিতে পারবেন।
হ্যাঁ, সাদাও নিতে পারবো। চমৎকার। আচ্ছা, কত?
দাম থাকবে কত জানেন? ষোলো ইঞ্চির দাম থাকবে ধামাকা ডিসকাউন্ট অফারে সারা Bangladesh delivery charge free, cash on delivery, মাত্র সাত হাজার আটশো টাকা।
কত? আচ্ছা, মাত্র সাত হাজার আটশো, ষোলো ইঞ্চি digital display।
মাত্র সাত হাজার আটশো টাকা, ষোলো ইঞ্চি, জি, Digital display. আর যেটা আঠারো ইঞ্চি এটার প্রাইস থাকবে আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আট হাজার আটশো। চমৎকার।
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্ত মনে অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
পাঁচ বছর ওয়ারেন্টি। আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
আর যারা সরাসরি আমার শপে আসতে চান চলে আসবেন এই ঠিকানায়। আমার শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ।
এই যে এস এস শপ, হ্যাঁ,
এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমার শপটা পেয়ে যাবেন।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা,
ঠিক আছে, অনলাইনের মাধ্যমে এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক, এখানে কিন্তু আমরা অনেক সাইজের দেখিয়েছি আপনাদের, যার যে সাইজটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসেই আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জও কিন্তু একেবারে ফ্রি থাকছে।
ফ্রি।
আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।